বাঘ এলে আমাদের এখানে কি করে ওই ঢোল টোল নিয়ে বাজানো হয়, ভীষণ কষ্টই থাকতে হয় বাবা এখানে আমাদের। এই তো
এই দেখুন, এই দেখুন,
এই তো এই
হুম আমার কাছে
আর এই যে
সন্ধ্যা হলে সন্ধ্যা দেওয়ার পর দরজা বন্ধ
হ্যাঁ ছটা এটা অনেক আগে থেকে করতে এরকম করে একটা কথা বলেছে, বাঘ এসে ওর কাছে পড়েছে। ও তখন দেখে এই কেড়ে কেড়ে বলার সময় বাঘ দেখে এখান থেকে লাফ দিয়ে পারে। একটা মাটির নিচে দিয়ে গম্ভীর করে সাড়া করে, হালুম করে একটা সাড়া হলে সাড়াটা খুব জোরে কেঁপে ওঠে আর কি। এই ফরেস্টার এসেছিলো, বলে সাঁইত্রিশটা বাঘ আছে আমাদের এই সুন্দরবনে, এই এখানে
এই জঙ্গলটাতে।
এই এই টোকাটায়।
ডাবর এই পাড়াটায়।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। বেশ কয়েকদিন হলো সুন্দরবনের বাঘের আক্রমণ আবার বেড়েছে, তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত বা নিউজ চ্যানেল আপনারা দেখতে পাবেন সুন্দরবন শিরোনামে রয়েছে। তাই আজকের আমরা এমন একটি জায়গায় রয়েছি, ভুবনেশ্বরীর একটি জায়গায়, যেখানে কয়েকদিন আগে কিনা বাঘ উঠেছিল এই স্থানটাতে। তা নিয়ে কিন্তু বেশ শোরগোল পড়ে গিয়েছিল। তার জন্য কিন্তু আজকের এই স্থানে আমাদের আসা এবং এই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখানোর ইচ্ছে রইল। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। আর দেখুন এই অসময়ে দেখুন শীতকালেতে উচ্ছের বাগান পুরো, যেহেতু সুন্দরবনের বাসিন্দারা গ্রামের মানুষজন সারা বছর চাষবাস করে থাকেন, আমরা জানি বর্ষাকালে কিন্তু এই চিচিঙ্গে বা উচ্ছে চাষ হয়, কিন্তু দেখুন এখানে শীতকালেও উচ্ছে, করলা আর চিচিঙ্গে সব কিন্তু চাষ হয়েছে। আর ওই সাইডে রয়েছে কিন্তু ম্যানগ্রোভের জঙ্গল। এই যে কাকিমা, আচ্ছা কাকিমা, এখানে বাঘ কতদিন আগে এসেছিল জানেন?
বাবা সব দিন আসতেছে, সব দিন আসছে, রাত্রে আসে সকালে পার হয়ে যায়।
সব দিন আসছে তাই?
হ্যাঁ কোনো ব্যবস্থা নেই আর কিছু নেই।
রাত্রে আপনারা আপনার
এই তো একটা ছেলেকে এইখানে যে পিছিয়ে আঁচড় দিয়েছে দেখেছ তো, এটা এক মাস আগে।
পিঠে আঁচড় দিয়েছিল? হ্যাঁ। আচ্ছা,
তারপরে চার পাঁচবার এলো, তার চার পাঁচবার ওই ওই যে পোস্টারটা দেখতে পাচ্ছ, ওখানে হেঁটেছে, ওই রাস্তা হেঁটেছে, ঠাকুরতানে হেঁটেছে, এই রাস্তায় হেঁটেছে।
তারপরেও চারবার? হ্যাঁ।
ওখানে হরিণটা আড়ো করে হরিণটা ইয়ের মধ্যে পড়ে গেছে, গদের মধ্যে।
আচ্ছা,
তাহলে পাবলিককে ডাকা হলো, যে পাবলিকরা এলে একটু তা লাভবে, তারা বলছে, বলে যদি গাছের আড়ালে থাকে আমাদের তো ক্ষতি করবে।
হুম।
বলে আবার হলো নি, জল আসতে হরিণটা ভেসে আবার ওপারে চলে গেল। ভীষণ কষ্টই থাকতে হয় বাবা এখানে আমাদের এই নদী এলাকার। তার কোনো
রাত্রে রাত্রে থাকেন কি করে?
রাত্রে ওই মুরগি হাঁস যেমন ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়, তেমন ওই বালতি জল নিয়ে খাবার গুছিয়ে নিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়।
রাত্রেও তো মানে রাত বিরেতে বাথরুমে যাওয়াটাও তো দুষ্কর ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ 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 খুবই কষ্টই থাকতে হয়। আর সাড়ে ছটার পরে আমরা বার হই। আমরা কিন্তু তিনটের আগে থেকে, রাত্রে তিনটের আগে থেকে উঠে আমরা কাজকর্ম করে লোকের কাজ করতে যাই, ঘরের কাজগুলো সেরে মাঠে লোকের কাজ করতে যাই।
হুম।
কিন্তু এখন আর যেতে পারতেছি না, কেন না ঘরের কাজ সামলাতে পারিনি, লোকের বাড়ি কাজে কী করে যাব।
সেও ঠিক।
মানে জীবিকাও খুব কষ্ট হচ্ছে আমাদের এই নদী এলাকার। তার প্রধান সবাইকে ডাকা হলো যে আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা নেন, হয় জাল ঘেরা বা আলো, পোস্টারে পোস্টারে আলো দেওয়া, তা কোনো ব্যবস্থা নেয়নি আর কোনো স্টেপ নেয়নি।
আচ্ছা,
ফরেস্টার থেকে এলো, বনি ক্যাম্পে থেকে এলো, কোস্টাল থেকে এলো, এসে সব দেখে দেখে চলে গেল।
আপনি কি কাজ করেন এমনি?
আমি এই বাড়ি থেকে না না মাছ কাঁকড়া ধরিনি, বাগানে মাঠে খাটাখাটনি করি, গরু ছাগল আছে।
না মাছ কাঁকড়া ধরেন নাকি? শুনুন, মানে সন্ধ্যা হলে সন্ধ্যা দেওয়ার পর দরজা বন্ধ।
হ্যাঁ, ছটার তা অনেক আগে থেকে, তার আগে থেকে আমাদের সব বালতি করে অনেক ফাঁকা, এই বাড়িঘর
তাছাড়া এই জায়গাটা তো অনেক ফাঁকা, বাড়িঘর তো খুব কম না।
নিরিবিলি পুরো সম্পূর্ণ।
কিছু নেই, এর ওপর থেকে হেঁটে গিয়েছে। বাঘের ছাপগুলো দেখেছে ওখানে?
হ্যাঁ দেখলাম,
হ্যাঁ হ্যাঁ,
দেখেছে তো?
এক্ষুনি দেখলাম।
আরও তো হচ্ছে জল উঠে গেছে, পূরণ হয়ে গেছে, আরও লাভতে পারবে তো নিয়ে লাভা সম্ভব নয়, এর ভিতরে কালকের হেঁটে গেছে।
গতকাল
হ্যাঁ, ওরা তো খাবারের জন্য আসছে, এখানে খাবারের জন্য আসে, খাবার পায়ের ছাপ অরিজিনাল দেখছি আর পায়ের ছাপ।
আপনি দেখেছেন এখানে পায়ের ছাপ দেখেছেন? অরিজিনাল বাঘ দেখেছেন?
আপনি আপনি চোখের সামনে নিজের চোখে
হ্যাঁ
কোথায়? কবে
দেখেছেন বাঘ?
হ্যাঁ, ওই যে ছেলেটা ধরার পরে এক মাস পরে, মানে সংক্রান্তি যে হলো না বাংলায় সংক্রান্তি
কবে কবে? হুম,
পৌষ সংক্রান্তি।
গঙ্গাপুর, ওর আগের দিন, ওর আগের দিনও দেখেছি।
কোথায় কোথায় ছিল?
ওই ওইখানে ছিল, ওখানে ছিল, তাড়া পেয়ে ছুটে লোকজন এসছে, তখন ওই লোক এসছে, লোকের সঙ্গে দেখতে এসেছিলাম যে বা পা ছাপ মেলেছে, দেখতে গেছে, দিয়ে দেখি হঠাৎ দেখি ছুটে পালিয়ে যায়।
মানে আপনি মানে আপনি কিভাবে দেখলেন? মানে আপনি ছুটে চলে যাচ্ছে?
হ্যাঁ, ছুটে নদীতে গিয়ে পড়লো, পরে ওপারে পার হয়ে গেলো। যেমন কুকুর পার হয় তেমন বাঘ ওরকম পার হচ্ছে আর আসছে আর যাচ্ছে।
হ্যাঁ,
ওদের খাবার অভাবের জন্য ওরা বারবার চলে আসছে।
আচ্ছা, মানে বাঘ মূলত ওই খাবারের অভাবে চলে আসছে না এই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবার অভাবে।
আর এই শীত, আচ্ছা শীতকালে আসছে কেন বাঘ বারবার?
ও কোচিং হয় বাবা, জিওয়ে বলা বাচ্চা না, বাচ্চা গর্ভে ধারণ করার জন্য মিষ্টি জল খায় এবং এঁড়া বাঘগুলো ওদের তাড়া করে, চার পাঁচ জন পিছনে তাড়া করলে ওরা তখন চলে আসে।
মানে বাচ্চা বাচ্চা প্রসব করার জন্য আর পিছনে তাড়া করে।
আর শীতের সময় বাবা এই কুয়াশায় না ওরা দিক ঠিক করতে পারে না, এটা যে ওই গভীর জঙ্গল কি এটা হালকা জল করে ঠিক করতে পারে না, পার হয়ে এসে ওরা মিষ্টি জল খায় এবং ইয়ে করে।
আচ্ছা,
আমার ঘরে এই তো এই তো এইসব জায়দের বাড়িটা এইসব আমরা এখান থেকে সব গরু ছাগল হাঁস
হ্যাঁ, এখান তো স্বাভাবিক, দেখাটা তো স্বাভাবিক একদম। আর এই যে এই যে সন্ধ্যার সময় বাঘের ডাক ফাঁক শুনতে পান?
বাঘ হরিণ ডাকতেছে, শুনতেছি দেখতেছি, লোক ডেকে দেখাচ্ছি।
আচ্ছা, বাঘের গর্জন নাকি এত তীব্র, ওই জঙ্গলে লাগলে এবারে মানে বাড়িতে যেন কাঁপাকাঁপি থাকে।
হ্যাঁ, মানে মুখটা না বা নিচের দিকে দেয়,
হ্যাঁ।
হুম।
মুখটা মাটির নিচে দিয়ে গম্ভীর করে সাড়া করে, হালুম করে একটা সাড়া হলে সাড়াটা খুব জোরে কেঁপে ওঠে আর কি।
হ্যাঁ।
বড় জিনিস না, পাঁচ ফুট ছ ফুট সাত ফুট এরকম লম্বা,
আচ্ছা, একটা বাঘের ওজন তো কত, গরুর মতো হবে? আরো বেশি, দেড় দু কুইন্টাল।
দেড় কুইন্টাল দু কুইন্টাল বেশি হবে। হ্যাঁ, গরুর
আচ্ছা, বাঘের পায়ের থাবাগুলো তো আমরা দেখলাম জাস্ট এইরকমগুলো।
ওটা মেয়ে বাঘ, মেয়ে বাঘ।
মেয়ে বাঘ না?
আর বড় বাবাগুলো বড় বড় বাঘ, তাদের থেকে এরা শিকারি বেশি।
মেয়েরা।
মানে পুরুষ বাঘের থেকে মেয়ে বাঘ শিকারি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিংহর ক্ষেত্রেও সিংহী শিকারি করে প্রচুর।
এরা এরকমই, এদের গর্ভে বাচ্চা থাকে, খাবার জন্যে তো বেশি এদের কষ্ট করতে হয় না, তারা তো একটুখানি খেয়ে বসে গেল, কিন্তু এদের পেটে বাচ্চা দুটো তিনটে করে যদি বাচ্চা থাকে তার আহারের জন্য তো ছুটোছুটি করবেই বাবা।
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার একশো বার।
এইগুলো এই
জ্যাঠা জ্যাঠাও কি করেন?
উনি ওই বড় যে কাজকর্ম করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
এ আপনাদের পান বরজ নাকি?
এইটা।
আর এমনি যে বর্ষাকালে ঝড় বৃষ্টি হলে এই যে এই যে ঘূর্ণিঝড় হলে এখানে জল টপকে আসে?
হ্যাঁ, তখন এই জল টপকে কি আমরা ঘর ছেড়ে শিবির করেছে, প্রাণ শিবির করেছে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গার্লস স্কুলে, ওখানে পালিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ওখানে চলে যান।
হ্যাঁ, আমাদের অনেকবার ঘর দোর ভেঙে গেছে, বরজ টরজ ভেঙে গেছে, আয়লা হতে সব ডুবে ডুবে গেছিলো, যেতে ওখানে থাকার ব্যবস্থা আছে, জল দেয়, খাবার দেয়।
আচ্ছা, বর্ষাকালে তো ঝড় বৃষ্টি হলে জল তো পুরো ভর্তি হয়ে যায়, এগুলো মানে উল্টে চলে আসে,
প্রাকৃতিক দুর্যোগ
না, এগুলো ভর্তি হয়ে যায়, আবার পথ আছে, এই নিকাশি পথগুলো থেকে বার হয়ে
আর পথ বেরিয়ে যায়। কিন্তু এই যে আমি ভাবি যে বাঘ জঙ্গলে তো জল ভর্তি, ওরা কোথায় থাকে তখন? বাঘ, হরিণ, শুয়োর।
ওরা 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 ঠিক পারে সে বাবা মুখটা উঁচু করে না, প্রত্যেকে বাঁচার ইচ্ছা থাকে জানেন বাবা, ভয় কে সবার
হ্যাঁ সেটাই তো, সবারই ভয় থাকে, সবারই বাঁচারে।
আচ্ছা, দুর্যোগের সময় জঙ্গল তো মোটামুটি অনেকটা করে জল বাড়ে, ওরা তাহলে কোনখানে থাকে?
নেই। হ্যাঁ হ্যাঁ, ওরা আবার ছুটে ওই ওপরে যেখানে একটা গাছের ওপর মধ্যে মুখটা তুলে দিয়ে দেহটা ডুবিয়ে রাখলো। যখন আমাদের আইলা হলো, আমাদের ছেলে গাছে উঠে, ইঁদুর উঠতেছে, সাপ উঠতেছে, আমার ছেলে উঠে গেছে, আমাদের লোক উঠে গেছে, সবাই একই গাছে উঠতেছে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কজন?
আমার মেয়ে তিনজন, ছেলে একজন, সব বিয়ে সাথে।
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে তাই তো? মানে সব কি এই এরিয়ায় না অনেক দূরে দূরে?
হ্যাঁ, না না, সব এই ছোটো ছোটো থেকে বিয়ে দিয়ে দিয়েছে।
এই আচ্ছা আচ্ছা।
আমাদের এদিকে ওই সব
এই যে কয়েকদিন পর তো বনবিবি পুজো মনে হয়।
বৈশাখ মাসে
বৈশাখ মাসের শেষ মঙ্গলবার।
আচ্ছা, এই যে বনবিবি এই যে বনবিবি পুজো করে কেন এখানকার মানুষজন, কেন?
এনে মাছ কাঁকড়া ধরে না, বা মাছ কাঁকড়া ধরে তারা তো জীবিকা করে না, তাই একটা মাকে স্মরণ করে, মা বনবিবি মা তুমি আমাদের রক্ষা করবে, এরকম একটা নিয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপর ওই অনুষ্ঠান করে একটা পূজা যাত্রা এই সেই আর কি বনবিবি পূজাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মনের বিশ্বাস, এই সবাই প্রার্থনা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
আচ্ছা, নাকি পুজোয় দেখে মানে কোনো স্বামীরা যদি মাছ কাঁকড়া ধরতে যায়, ওনাদের স্ত্রীদের নাকি কী সব পালন করতে হয় এরকম নাকি?
হুম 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 রং সিঁদুর পরতে নেই, নতুন কাপড় পরতে নেই, তারপরে মাছ মাংস বাড়িতে খেতে নেই, ডিম খেতে নেই, অনেক নিয়ম আছে।
আর মানে রং সিঁদুর। আচ্ছা আচ্ছা
জঙ্গলে গিয়েছে কেউ ভালো মন্দ করে খাবে না, কেউ তার মনের সুখ জাগে।
হুম হুম হুম, সে তো একশো বার।
আবার আমাদের এখানে বিধবা পাড়া আছে, মানে তাদের শাশুড়ি থেকে মায়ের থেকে বউ থেকে সব, মানে তারা ওই মধু টধু কাটতে যেত জানো বা,
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আচ্ছা,
মধু কাটতে যায়, কাঁকড়ার গর্ত তাড়তে যায়, ওগুলো তো খুব রিস্ক, বনের মধ্যে লেবে কাজ করতে হয় না।
হ্যাঁ, একশো বার একশো বার।
এবার এমনি কি আর শখে গেছে, তার অভাবে
পেটের দায়ে সবাই তো।
সেটাই, হ্যাঁ, জীবিকা, জীবিকার জন্য তো।
অভাবে তো এইসব করেছে না, করে এইসব করে
আর এই যে যারা নাকি মাছ ধরতে যায় নদীতে, মোটামুটি নাকি দশ দিন বারো দিন করে নদীতে থাকে।
পনেরো দিন ষোলো দিন তো কাকু আস আগে কাঠ কাটতে যেত, তেরো দিন চোদ্দো দিন করে মাঠে ওখানে পান্তা, হুম পান্তা খেত
কাকুরাও তো প্রচুর বাঘ টাক দেখেছেন বলুন তখনকার সময়।
আচ্ছা,
আর কাজ করে পয়সা এনে ছেলে মেয়েদের মানুষ করা হয়েছে আগে। তা আমাদের এখানে কি ব্যবসা বাণিজ্য আছে না, চাকরি টাকরি আছে না, কোনো সুপারিশ সুযোগ সুবিধা আছে না, কিছু কিছু না, এছাড়া আর কিছু নেই।
সে তো একশো বার। এক চাষ, এক কৃষি বাণিজ্য, আর এছাড়া জঙ্গল খাল ছাড়া কোনো উপায় নেই।
ওই কাঠ কেটে আমি নিজে কাঠ কেটে বিক্রি করতাম, নিজে মিন ধরতে যেতাম নিজে।
এখন তো জঙ্গলে ঢোকা নিষিদ্ধ করে কাঠফাট এখন আর আগে যতটা হতো,
এখন জন্যে এখন ওই জন্যে তো বাবা বেশিতে হচ্ছে না, ঘন জঙ্গল হচ্ছে, তারা এসে আওতা নিচ্ছে। আগে ফাঁকা থাকতো, এতটা বার হতো না।
হুম,
আজ তিরিশ বছর এখানে ঘর বানিয়েছি আমরা, তিরিশ এবছর খুব বেশি হয়েছে, খুব বেশি, এরকম বেশি আমরা শুনিনি কোনোদিন থেকে।
এই বছর যেন একটু বেশি মানে বাঘের ইয়ে চল, জঙ্গলে নাকি বাঘ খুব বেড়ে গেছে নাকি শুনছি
হুম, বাচ্চা বেড়ে গেছে অনেক। কিছু দিনের আগে এরকম পুলিশ এ ফরেস্টার এসেছিলো, বলে সাঁইত্রিশটা বাঘ আছে আমাদের এই সুন্দরবনে, এই এখানে
এই জঙ্গলটাতে।
এই এই টোকাটায়, এটা আজমলমারি জঙ্গল বলছেন?
ডাবর এই পাড়াটায়, মানে হাতামারি না, হাতামারি ধরে আর আরও ধরে।
আচ্ছা, আরো দূরে। আচ্ছা
এটা হচ্ছে দেইপুর ডাক। এই জঙ্গল কিন্তু খুব ছোট ছিল, এদানি এই আইলার পরে থেকে না বা প্রচণ্ড ঘন হয়ে গেছে।
আচ্ছা
বা ফল পড়ছে, জুয়ারে ভেসে আসছে, কেউ কাটছে না, গরু ছাগল নামাতে পারছে না।
আচ্ছা, মানে এই
হুম।
হ্যাঁ হুম, বাবা।
জঙ্গলটাতে সাঁইত্রিশটা বাঘ আছে। ও সর্বনাশ।
রাত্রে আমরা কেউ বার হয় না, সত্যি কথা বাবা, কেউ বার হয় না রোডে ঘাটে। সেই যে মানে লকডাউনের থেকে এখন কষ্ট বেশি হচ্ছে।
মানে শাঁখ কাসর ঘন্টা বাজিয়ে সন্ধ্যা দিয়ে ব্যাস।
হুম, ওই ঢুকে যায়।
ঘরের মধ্যে ঢুকে যেতে হয়
তাও বা গেলে আমাদের এখানে কি করি, ওই ঢোল টোল নিয়ে বাজানো হয়, বম টম
যাতে পালায়।
এবার যে বেশি লোকজন তো এখানে নেই, আসলে যে সকালে উঠেও যে নিস্তার নেই তো, আপনি যে রাস্তায় উঠে যাবেন যা সাতটার সময়।
মারা, হ্যাঁ যেতে পারে না। এখানে দুটো ঘর আছে ওই পাড়ায়, আর এই তিনটে ঘর, এই শেষ।
হুম,
তারপরে ফাঁকা।
যা আছে এবার ওই রোড সাইডে ভয়
আমি তাই একা একা হাঁটছিলাম, তাই ভয় লাগছে বাড়ি।
তো আমিও তাই ভাব বলছিলাম, এই বাবা তুই ওখানে কি করছিস, আমি এটা বলে আর কি
লাগছে
হ্যাঁ আমি সেই শুনে এই পারে এসেছি, আমি আমি আমার সন্দেহ তাহলে ঠিক তাহলে।
কাজ করবি। হ্যাঁ গো বাবা, হ্যাঁ গো বাবা, খুব খারাপ জায়গা।
এতটা সত্যি ওই জায়গাটা এতটা নির্জন, দিনের বেলা কতটা ভয় লাগছে।
না না, আর যাবি কি আমার সঙ্গে একটু? ওখানে একটা গরু ফেলে দিয়ে গেছিলো, কি বাবা,
চলুন চলুন, আচ্ছা চলুন।
চলুন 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 দেখি।
আর গরু ফেলে দিয়ে গেছিলো, গরুটা টেনে খেয়েছিল,
তো হ্যাঁ বন্ধুরা, কাকিমা আমাদের নিয়ে যাচ্ছে। তো যে জায়গাটাতে আমি যেতে
গরু খেয়েছিল বাঘ, বল সেই জায়গা
ভয় পেয়েছিলাম, যে জায়গাটাতে যেতে, সেই জায়গাটাতে কাকিমা আমাদের নিয়ে যাচ্ছেন।
বাঘে গরু হয়ে
কেন ওখানে একটা গরু মারা যেতে গবাদি পশু ফেলে দেওয়া হয়েছিল। তো যেটা হয় সুন্দরবনে, গরু মারা গেলে যেসব ভাগাড় যেসব বলা হয় সে সেই হিসাবে ফেলে দেওয়া হয়েছিল।
কোন কাণ্ড।
ওখানে নাকি বাঘ এসে সেই মরা গরুটাকে খেয়েছিল,
এই কয়েকদিন আগে আমাদের যেমন সাদা গিয়ে যেগুলো মারা যায়, মারা যাওয়ার পর
খেয়েছে, টেনে নিয়ে খেয়েছে,
টেনে নিয়ে গিয়েছিল।
আমরা ভাগাড়ে ফেলে দিই।
সেই জায়গাটা যাচ্ছি।
তো এইরকম কিন্তু সাইডে একটা ভাগাড় রয়েছে, সেখানে কিন্তু একটা গরুকে ফেলা হয়েছিল এবং বাঘ ঘুরতে ঘুরতে এসে
চলুন, কাকিমাকে ভালো বলতে হয় আমাদের দেখাচ্ছে, আর সাহসও একটু পাচ্ছি।
তোরা আসবি, একা একা আসবি না রে বাবা।
এখানে জঙ্গলে গ্রামের দিকে চলে এসেছিলো এবং তারপর কিন্তু এই ভাগাড়ে এসে সেই গরুটিকে খেয়েছিল, আবার কিন্তু চলে গিয়েছিল। দেখতে থাকুন ভিডিওটা, ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু।
জায়গা তো আমরা কোনোদিন আসি না, কারণ এর ভিতরে থাকতেই তো পারে।
হ্যাঁ সেটাই তো, দিনের বেলাও আসা খুব চাপ।
আর এগুলো তো কি বড় বড় সাপ আছে, এই মোটা মোটা বড়
বড় বড় সাপ না, বিষাক্ত সাপ সব।
নদী ওপার থেকে ভেসতে পারে।
একশো জন মতো এসে তাড়া করতে তবে গরুটাকে ছেড়েছে বাঘ।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় হেঁটে গেছে বাঘ, এই রাস্তায় হেঁটে হেঁটে
এমনি কি নির্জন রাস্তা, সন্ধ্যার পর তো একদম কিন্তু মানে বিশাল ব্যাপার একটা।
কেউ বেরোয়নি। দেখতে পাচ্ছি এই যে ওখানে ওইখানে কিছু থাকলে কি দেখতে পাচ্ছি আমরা?
সেটাই
এই দিনের বেলায় দেখা যাচ্ছে না, রাত্রেবেলা চলে আসতো।
হ্যাঁ, তাহলে তাহলে কেটে ফাঁকা করে দিলে বড় গাছগুলো থাকলে বাবা পরিষ্কার থাকে। এইটা একটা জায়গা দেন, এই জায়গাটা তো একটু সন্ধ্যাবেলা যেতে পারবে কি এখান থেকে?
সেটাই,
যেই জায়গাটা কাকিমা তো বলছে
একটা বাঘের কাছে নিচ থেকে উপরে লাফিয়ে ওঠা কোনো ব্যাপার না।
সেই ওদের কাছে কোনো ব্যাপার, ওরা কুড়ি একুশ হাত হাত করে লাভ মারতে, ওদের কাছে কোনো ব্যাপার কেন যে মরতে জঙ্গলের কাছে এসেছি বললে
আপনার বাপের বাড়ি কোথায়?
বাপের ওই যে হাতামারা মেলা হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওইখানে কোনো ওই পূজা টুজা হয়
এবছর বনবী পুজো মনে হয় জঙ্গলের ভেতরে হবে না।
হবে না, ওরা ঘেরা করে যে জঙ্গল করে না তাই।
সে হ্যাঁ আমরা হ্যাঁ ওখানে জঙ্গল ঘিরে ওখানে মন্দিরটা আছে, কিন্তু এবারে যেটা শুনলাম আমরা যে মেলা নাকি এই পারে, যে পাতে নৌকো করে যাওয়া হয়, পুজো নাকি এই পারে করার বন্দোবস্ত করছেন।
হ্যাঁ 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 হতে পারে অত
কেন গত বছর গিয়ে নাকি প্রচুর ক্ষতি করেছে, মানে অনেক ছেলেরা যায় তো,
ছেলে মেয়েগুলো তো এত শৃঙ্খলা না, এই এই লাই কি ফটক ফটক করবে এই করতে যায় না, ওরা ভিতরে গিয়ে এইসব
হ্যাঁ প্রচুর প্রচুর দুর্ঘটনা হয় নাকি নৌকায়?
আমরা তো দেখেছি ওখানে জঙ্গলে গাছ ফাছ ভেঙে সব বসে বসে মদ গাঁজা খাচ্ছে। কি
ওইগুলো আর কি একটু অত এই এইগুলোর ভিতরে থাকলে তুই বুঝতে পারবি
এইগুলো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা কাকিমা, এই যে এত ঘন জঙ্গল, একটা তো মানুষ সাধারণ মানে যেতে হবে।
এগুলো ফরেস্টটা। ওরা তো পা ছোট করে শুয়ে পড়ে গড়িয়ে আসবে, পাটা তো ছোট করে নেবে,
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে এরা ছোট জায়গাতে ওর ভিতরে করে এগুলো আগুন জ্বালিয়ে বাঘ তাড়ানো হয়েছে।
এই এইসব বাজি এইসব ইয়ে
আগুন জ্বালিয়েছিল
বাঘ তাড়ানো হয়েছিল,
ওই যে ছেলেটা ধরলো না, ওর পরে রাহুলের ধরার পরে এগুলো সব আগুন জ্বালিয়ে তার মানে সাইকেলের টিউবটা
ওই রাহুলের, হ্যাঁ টায়ার ফায়ার জ্বালিয়ে। হ্যাঁ,
বাবা এখানে এলে তো ভয়ে গা কেঁপে ওঠে। লাভবো না, আমাদের দরকার নেই বাবা, কত কোথায় কি আছে।
না না,
গরুটা এইখানে ফেলেছিল।
মানে এই সাইডটা ভাগার বলে, ভাগার বলে, তাই তো?
হ্যাঁ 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 এখানে হ্যাঁ এখানে গরুটা ফেলা হয়েছিল।
সুন্দরবনে সব এখানে, এখানে
হ্যাঁ এখানে গরুটা ফেলা হয়েছিল, এখান থেকে টেনে ওখানে নিয়ে গেছে।
এখান থেকে গরু টেনে ওই পারে নিয়ে চলে গেছে।
হ্যাঁ এখনো বাচ্চা ছাপ আছে আর এবং ইয়ে আছে বাবা, আছে আমার সাপগুলো আমরা খুব কম আছে এখানে, সেই ফিশারি জল খেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ বাকি সেখানে বাচ্চা মা ভারী বাবা তিন এই এইখান থেকে গরুটা টেনে এইখান থেকে ভিতরে নিয়ে।
কি ঘন জঙ্গলটা দেখুন।
দেখুন কত ওখানে প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে কিন্তু যথারীতি।
হ্যাঁ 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 লাভিন দেখতে ওই
তো আমরা নামবো না কাকিমা,
এ দেখুন গরুর নাড়ি ভুঁড়ি চামড়াও পড়ে রয়েছে, ওই দেখুন।
দেখো ওইটা ওইটা হ্যাঁ তো এখন হ্যাঁ ওই ওই ওই
আর বাঘের পায়ের ছাপ দেখুন বন্ধুরা, কত বাঘের পায়ের ছাপ।
বাঘের পায়ের ছাপ যথারীতি প্রচুর রয়েছে। কাকিমা আমাদের নিষেধ করছেন কেননা
না লাভার দরকার নেই বাবা, অত আমার চার পয়সার নাম গাইতে তোর জীবন খাওয়াবি। দেখ বাবা ওই যে ভিতরটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ওখানে কিছু থাকলে আমরা এখানে রাস্তার মধ্যে দেখতে পাবো?
না না একদমই না, প্রচুর ঘন, প্রচুর ঘন।
একদম দেখো কিছু না কিছু। সরকার যে কেন ব্যবস্থা নিচ্ছে না তা আমি ভগবান জানি।
এই নদী বাউন্ডারি অন্তত একটা করে সোলার লাইট দেওয়া মানে জরুরি।
ঠিক এই জায়গাটাতে গরু ফেলা হয়েছিল, আর এখানে অসংখ্য বাঘের পায়ের ছাপ
ঘিরে দিতে হয়।
পায়ের ছাপ রয়েছে।
রয়েছে। আর কাকিমা বলছেন যে এখানে যাওয়ার দরকার নেই, খুব আমরা বড়দের কথা শুনতে হয়, আমরা সেটা বিলক্ষণ আমি মানবো অবশ্যই।
বাড়ি কোন জায়গায়? না বাবা যাওয়ার যেত দিনে মানে কত প্রচুর ঘন বাবা, দরকার হ্যাঁ অত দরকার নেই বাবা। গরু গরুকে টেনে নিয়ে গেছে
আর এই বাঘ এই ফিশারিতে তার শাবক মানে বাঘিনী তার শাবকদের নিয়ে এসে কিন্তু এখানে জল টল খেয়ে আবার এই জঙ্গলে চলে গিয়েছিল। তাহলে ভেবে দেখুন কত একটা ভয়ানক পরিস্থিতি জায়গা।
বাবা। তোদের মানে কি বলতো, জল হলে কিছু নেই আর শুকনো হলে ওদের কোনো ব্যাপার নেই। কুকুর কি করে, কুকুর কি করে জলের মধ্যে মুখটা তুলে দিলে, এই এত বড় মুখ হাড়ির মতন, এত বড় মুখটা উপরে তুলে দে, ভেসে ভেসে চলে গেল।
হ্যাঁ ও সেটাই,
আবার তুই তার সঙ্গে মনে করে।
এই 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 পার থেকেও তো মানে জঙ্গলে কারা মাছ কাঁকড়া ধরতে যায় মনে হচ্ছে।
হ্যাঁ এখানে লোক তো লেবে যেতে হয় বাবা, যেতে হয়, নিজেরাও লেবেছে অনেক সময়। এই ছাগলের পাতা দেবো কি দুটো গরু জ্বালান নেবো, আমরা নিজেরা আগে আগে খুব লেবেছি। এখন
এখন পুরো আতঙ্ক হয়ে গেছে পুরো। চলে আসুন কাকিমা, এই সন্ধ্যা চলে এসো, চলে আসতে বলো।
পালিয়ে আসো বাবা, একা একা অত করে না বাবা, তুই এদিকে এদিকে এসে ভিডিও করবি আবার।
ও এত বড় চেহারা, তত বড় চেহারা, একবার ঘাড়ে ধরে ফেললে ব্যাস। বাঘের চোখগুলো তাহলে কেমন বলুন? হ্যাঁ
এরকম বড় বড় চোখ, আর বাঘ ধরলে বাবা আগে এসে ঘাড়ে ধরবে, আর না এই কিডনির কাছে ধরবে।
ঘাড়ে, হ্যাঁ কিডনির কাছে,
আগে কিডনির কাছে আর ঘাড়ে। ওদের শিকারি হচ্ছে কেন, কিডনিটা ছিঁড়ে দিলে তো মানুষ শেষ হয়ে যাবে।
হ্যাঁ
ওরা কতটা শিকারি তাহলে চিন্তা করো, কতটা বুদ্ধিমান, কত বুদ্ধিমান, কত চালাক।
কত মানে প্রচুর চালাক নেই বাঘ প্রচুর।
ওই আমাদের যত ধরেছে বা দেখেছি আমরা এই বয়স পর্যন্ত, ওই ঘাড় আর এই কিডনি থাকে, এখানে হাতাম মেরে দেবে, দেখছেন চড়া করে দেবে, আর এবং ঘাড় ধরে নিয়ে আসবে। সে কোনোদিন কেউ বাঘে বাঁচানোর আমি দেখিনি এখন। খুব ভবিষ্যৎ একটা দিতে
আচ্ছা,
কত জঙ্গলটা ঘন দেখতে বাবা, এগুলো কি কাটা যায় না?
হ্যাঁ, কিচ্ছু মাটি দেখা যাচ্ছে না
শুধু এই আইলা হলো, আমফান হলো, এইসব বাঁধ টাঁধ সব ভেঙে গেছে, আবার নতুন করে বানিয়ে সরকার কত দেবে। যারা এখানে জঙ্গলটা একটু ঘন কম।
এখানে না।
হ্যাঁ, সে পাগলা কিরকম আছে দেখ, ওই বাঁদর গছ, এগুলো হচ্ছে শক্ত জায়গা মাটি।
আচ্ছা আচ্ছা, মানে এই জঙ্গলটা একটু একটু হেঁটে গেলে ওই পারে হরিণ কাদায় এসে পড়ে গিয়েছিল, কিন্তু কেউ বাঁচা যেতে পারেনি ভয়, যদি বাঘ লুকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তারপর কি হলো, সে হরিণ কি বাঘ শিকার করেছে না?
আবার জল এলে জল আসতে এবারে তারও তো ভয় আছে, যদি আমি ওকে ধরতে যাই আমিও তো ওখানে গেড়ে যাবো।
হুম, হ্যাঁ,
তাহলে ওই জল আসতে জলের পরে ভেসে সবাই ছিল
হরিণও তাড়া করে নিয়ে চলে আসতে হবে
খাবার জন্য।
বাড়ি চলে যাচ্ছে।
হরিণ, বোরা, বানর, এখানে আমার মুড়ির টিন, আটার প্যাকেট, ডিশ থালা, ওই বাড়িরও বোনের পুষ্টি ভাত, ভাত বেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে, হাঁড়ির কোড়া নেই,
বানরে। ও সর্বনাশ,
গাছের কোনো সবজি রাখতেছে না।
মানে সব সবার উৎপাত আছে তাহলে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো জায়গায় আছি, তোরা চিড়িয়াখানা দেখিস আর আমরা ঘরে দেখছি, আমরা আছি ভালো বাবা।
বুঝুন কাণ্ড,
মানে বাঘের মানে কেউ মনে হয় বাঘের এখানকার নাম মানে তুলবে না।
হুম, আমাদের এমন হয়ে গেছে না, কুকুর কুকুর টুকুর দেখেছি আর কি, এই যাক, আর ভয়ের কিছু নেই।
এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা কিছু হয়ে গেছে।
তা রান্না বান্না কে করছেন? আপনি করছেন?
বৌমা বৌমা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছগুলো কত কত গভীর।
ঘনতা দেখুন সত্যি।
ঘনটা, বন জঙ্গলটা ঘনটা দেখ, ধরেছে ওই পোস্টারের কাছে।
রাহুলকে পোস্টারের কাছ থেকে ধরেছে।
রাহুলকে ওই পোস্টারে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, পড়াউলকে ওখানে ধরে।
আজকের কাকিমা হচ্ছে আমাদের গাইড। ভয়ে ভয়ে রাস্তায় এতক্ষণ হাঁটছিলাম।
আর ছেলেদের আর আমার ছেলেদের আমার তিন ছিল না।
না না চলুন,
না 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 না, এতটা অকৃতজ্ঞ কাজ কাজ করা যাবে না।
এই সংক্রান্তির পরে, এই পৌষ সংক্রান্তির পরে এখানে বাজে দেখবি কোথায় আমরা আছি, এই রাস্তায় হেঁটে গেছি।
ও এই রাস্তায়
হ্যাঁ, কেন না পা দিকে পা গুলো খুলি
এখানে দুর্গন্ধ না?
কোথায় কি আছে নদী? এই রে, এই একটা, এই এই পাথর, এই রে, এই রে, এই দিক থেকে এসে উঠেছে।
হুম হুম,
ওই
কি অবস্থা দেখুন বন্ধুরা।
কোথায় আছি আমরা দেখ। ওরা
বিয়ের এই পার্কটা তো মানে বড় বাঘ মনে হচ্ছে।
এটা এড়াবাগ।
আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্থানীয় জঙ্গল বলতে পারেন। এই সাইডে রয়েছে কিন্তু লোকালিটিদের বাড়ি। আর এই জঙ্গলের পরে রয়েছে কিন্তু মাকড়ি নদী, এরপর রয়েছে কিন্তু আজমলমারির জঙ্গল, যেটা লট নম্বর একশো কুড়ি এবং একশো একুশ পাশাপাশি রয়েছে। আর এই রাস্তা চলে গেছে কিন্তু পুরো অনেক দূর। তো আমি এদিকে যাব না, যেহেতু আমরা দু তিনজন মিলে রয়েছি, ভয় করছে। আর এই সাইডে গোটা দুয়েক বাড়ি রয়েছে।